গত বছর বোনের বাসায় আমি এই খাবারটা খেয়েছিলাম, খাওয়ার পরে আমার কাছে খুব ভালো লেগেছে। ভাবলাম এবছর আমি নিজে রান্না করব, যেহেতু কোরবানি এসেছে, তো ভাবলাম এটা সংগ্রহ করে রান্নার জন্য ট্রাই করি। আপনারা এটা দেখে কি চিনতে পেরেছেন কিনা কমেন্ট করে জানাবেন, আমি অবশ্য বলে দেবো এটা কি। তো এটার একটা রিলস ভিডিও দিয়েছিলাম, অনেক আপুরাই বলতে পেরেছে, অনেক আপুরাই বলতে পারেনি। এটা আমি রাতে 1 ঘন্টার মতো সিদ্ধ করে রেখেছি। সকালবেলা ঘুম থেকে উঠে আমি পরিষ্কার করার কাজে লেগে গেছি। একটা বটি নিয়েছি, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। একটু মোটা করে আঁচড়ে এটা ফেলে দিতে হবে, আর সিদ্ধ করার ফলে কিন্তু এটা নরম হয়ে গেছে। পরিষ্কার করাটা কিন্তু খুবই সহজ, একদম ইজি, আপনারা যে কেউ পারবেন। আর এটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো আমি ফার্স্ট টাইম আমার বোনের বাসায় খেয়েছি, আর দ্বিতীয়বার নিজে ট্রাই করলাম এবছর। তো ভাবলাম ভিডিওটা আপনাদের মধ্যে শেয়ার করি, যারা আমার মতো এখনও খাননি তারা অবশ্যই খাবেন। আর এটা এতটা ভালো লাগে যা বলার মতো না। আমি কিন্তু পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি, একদম গরুর বট যেরকম আমরা ছোট ছোট করে করে কাটি ঠিক সেভাবে কেটে নিচ্ছি। আর এভাবে করে কাটলে মশলাটা ভিতরে ঢুকবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আমি সম্পূর্ণটা কেটে নিয়েছি, আর এগুলো ভালো করে ধুয়ে নেবেন যাতে করে কোনো রকমের উপরের যে পশমটা থাকে সেটা যাতে না লেগে থাকে, একটু সতর্ক থাকবেন। আর ওটা আমি হালকা গরম পানি দিয়ে পরবর্তীতে ধুয়ে নিয়েছিলাম। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এটা কি আমি সে অবশ্যই বলে দিব, গরম তেলে মশলাটা দিলে কি হয়, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয় মশলার। এরপর আমি খানিকটা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিব কারণ যেহেতু এটা একটা ভুনা তরকারি হবে। আর দুটো তেজপাতা দিয়েছি, তেজপাতা খাওয়ার পর আমরা ফেলে দিই, এটার মূল্য থাকে না। কিছু কিছু মানুষের ক্ষেত্রেও এরকম হয়, ব্যবহার করার পরে প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে কিন্তু আর চিনে না। যাই হোক, মশলাগুলো মানে দিতেছি এখন আমি। এখানে আমি দিয়েছি জয়ফল, জ্যোতি আর জিরা বাটা দিয়ে দিয়েছিলাম, মানে পেঁয়াজটা লাল হওয়ার পরে। এরপরে আমি ভালো করে কষাই নিলাম। আর এই যে স্বাভাবিক মশলা সবার বাসায় থাকে, সবাই চিনেন, সেই মশলাগুলো দিয়ে নিতেছি। আর কি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে নিব। আর এই মশলাটা একটু ভালো করে কষায় নিতে হবে, কষায় নিলে ঘ্রাণটা ভালো আসে, রান্নার কালারটাও খুব সুন্দর আসে। আপনারা কি দেখে চিনতে পেরেছেন আমি আজকে কী রান্না করব? আসলে খাওয়ার জন্য অধীর আগ্রহ সবাই বসে আছি, যেহেতু ফার্স্ট টাইম বাসায় রান্না করা হইতেছে, বাসায় কেউ এটা খায়নি। এটা হলো গিয়ে গরুর মাথার চামড়া। কি আপনারা কি চিনতে পেরেছেন? হয়তো বা অনেকেই চিনতে পেরেছেন, অনেকেই চিনতে পারেননি। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এইভাবে যদি আপনারা রান্না করেন গরুর মাথার চামড়া, একদম মানে চেটে পুটে ভাত খাইবেন, এটা খেতে এতটাই ভালো লাগে। স্ক্রিনটা শুধু লক্ষ্য করুন আমি কিভাবে রান্না করেছি, কি কি মশলা দিয়েছি। বাড়তি কোনো মশলা এখানে দেইনি আমি, সবগুলোই পরিচিত মশলা কিন্তু দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে এই মাথার চামড়াটার সাথে কয়েক টুকরো গরুর মাংস যদি ছোট ছোট করে কেটে রান্না করতে পারেন একসাথে মিক্স করে, তাহলে বেশি ভালো লাগবে। যেহেতু আমি প্রথম টাইম রান্না করছি তাই ভাবলাম শুধু গরুর চামড়াগুলোই রান্না করি মাথার, বাসায় যদি কেউ না খায়, খেতে যদি ভালো না লাগে। কিন্তু রান্না করার পরে জাস্ট বিশ্বাস করবেন, গরম ভাতের সাথে ওয়াও, একদম ঝাল ঝাল করে রান্না করছি। কালারটা কিন্তু দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু এখানে কোনো রকম ফিল্টার ইউজ করিনি, ন্যাচারাল যে কালারটা ছিল সেই কালারটাই আপনাদের শেয়ার করা। আর ঝোলটা কিন্তু একদম শুকিয়ে ফেলেছি, শুকিয়ে ফেলবেন, এটা ঝোল রাখলে একদম ভালো লাগবে না, একদম ভাজা ভাজা করলে বেশ ভালো লাগে। এখন আমি খেতে বসে গেছি গরম ভাতের সাথে, বাহ এত ভালো লেগেছে গাইস, শেয়ার না করে পারলাম না ভিডিওটা। মাথার চামড়া আমি তো আর কখনোই ফেলে দেবো না, এই প্রসেসে রান্না করবো, একদম সহজ, খেতে বেশ ভালো লাগলো। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।